হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি আল্লাহ পাক সবাইকে সুস্থ রাখছেন, ভালো রাখছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। তো কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে যে অবস্থায় সবসময় আমার এই ভিডিওগুলো আপনারা দেখে থাকেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে আরও নতুন একটি ভিডিও আমি সবাইকে দেখার জন্য আমন্ত্রণ করছি। তো এই মুহূর্তে যারা আমার ভিডিওগুলো দেখছেন, প্লিজ ভিডিওটি দেখার শুরুতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আপনার একটা লাইক কিন্তু আমার একটা শেয়ারের কাজ করবে। আমার চ্যানেলটি যেহেতু একেবারেই নতুন, তো আপনাদের সহযোগিতা আমি সব সময় চাচ্ছি, না হলে তো আমি আগাইতে পারবো না আর আপনাদেরকেও নতুন নতুন জায়গার সন্ধান দিতে পারবো না। তো আজকে ভীষণ ভালো একটি জায়গার সন্ধান দিব। তো এইখানে রিজনেবল প্রাইসের মধ্যে ঘরের অতি প্রয়োজনীয় সব জিনিসগুলো পেয়ে যাবেন প্রায় অর্ধেক দামে। এই যে এই জারগুলা কিন্তু আমরা একটাই কিনে থাকি দেড়শো টাকা করে, আর এই সেটটা সহ মাত্র চারশো টাকায় দিয়েছে। একশো টাকার মধ্যে যেরকম সুন্দর সুন্দর কুশন কভারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলা কিন্তু এখন খুবই মানে ট্রেন্ডিং চলতেছে। এগুলা ডিজিটাল প্রিন্টের মধ্যে আর একটা সফট টাইপের কাপড়, কেমন যেন পিছলা পিছলা। এগুলা সহজে মানে দুই চার পাঁচ দশ বছরেও কিন্তু এই কাপড়গুলো নষ্ট হয় না, পচে না। এটা সুতি না, এটা এক ধরনের টুইল টুইল না তো নিট ফেব্রিকের মতন, একেবারে মানে নরম টাইপের। আর এই যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যে এত সুন্দর সুন্দর টু পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন। এই টু পিসগুলো কিন্তু অনেক সুন্দর, আমি হাত দিয়ে ধরে দেখছি কাপড়ের মানটাও অনেক ভালো। আর এই যে দেড়শো দুইশো টাকা করে করে যেরকম কফি খাওয়ার জন্য বা চা খাওয়ার জন্য ছোট ছোট যে পিস বানানোর যে কি বলো ওটারে, যাই হোক, ওইগুলার দাম মাত্র দেড়শো দুইশো টাকা। আর এই যে এই কুশন কাভারগুলো না বালিশ সহকারে যদি নেওয়া যায় তাহলে কিন্তু দাম হচ্ছে দুইশো টাকা, ষোলো বাই ষোলো দুইশো টাকা। আর যদি আঠারো ইঞ্চির বড়টা নেওয়া যায় তাহলে ওটার দাম নাকি কাভার, কুশন কাভার সহ বালিশ সহ আড়াইশো টাকা পার পিস। আর এই যে পাঁচশো টাকা করে এরকম সুন্দর সুন্দর থ্রি পিস কারচুপির কাজ করা আছে, বেশ সুন্দর কিন্তু এগুলা, একেবারে হান্ড্রেড পারসেন্ট কটন কাপড়ের মধ্যে, মানে সুতির মধ্যে। আর এই যে এইগুলা ডিজিটাল প্রিন্টের মধ্যে লোন টাইপের এক ধরনের থ্রি পিস, এগুলার দাম চাচ্ছিল সাতশো টাকা করে। ওড়না সালোয়ার সহ খুবই সুন্দর, একেবারে আধুনিক সব প্রিন্টগুলা দেখলাম, খুবই ভালো লাগতেছিল এগুলা, অসম্ভব সুন্দর। আর এই যে নিচেরগুলা পাঁচশো পঞ্চাশ টাকা করে করে। কাপড়ের মানটা খুবই ভালো, রং কষের ওরা বললো যে আপনার গ্যারান্টি আছে, রং কষ একটু উঠবে না। এটা হচ্ছে একটি টু পিসের কালেকশন, এটা নিচের নিচে এরকম কাজ করা, এটাও আরেকটি কালার, একই দাম পাঁচশো পঞ্চাশ টাকা। এটা কমলা কালারের মধ্যে।
এটা হচ্ছে লনের থ্রি পিস। আর এই যে একশো টাকার মধ্যে এরকম সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন পেয়ে যাবেন। আর পঞ্চাশ টাকা করে হচ্ছে সুতিরগুলার, মানে সুতি ব্লাউজগুলা, আর একশো টাকা করে ওই যে কাতানের ব্লাউজগুলা। আর সাড়ে তিনশো, তিনশো, দুইশো টাকা করে এই যে স্যান্ডেলগুলা আর জুতাগুলার দাম। আর এই যে নিচের প্রিন্টের মসলিন বা অর্গানজা টাইপের এক ধরনের গজ কাপড়, তো এগুলার প্রাইস চাচ্ছিল হচ্ছে দেড়শো টাকা গজ, দুইশো টাকা গজ। মানে ওরা বললো, বলতেছিল যে আপা কত দিবেন কত দিবেন, তার মানে বোঝা যাচ্ছিলো যে দামাদামি করে নিতে হবে, আরও দাম করলে কমবে আর কি। আর এইখানে হচ্ছে ইন্ডিয়ান যত স্টিলের জিনিস আছে সব এইখানে ইন্ডিয়ান স্টিলের কালেকশনগুলা। আর এই দোকানটাতে সব হচ্ছে বালিশের কাভারের কালেকশন। দুটো বালিশের কভার হচ্ছে এই প্রিন্টের, এইগুলা হচ্ছে দেড়শো টাকা করে। আর এই পাশে হচ্ছে গার্মেন্টসের কাপড় দিয়ে যেগুলো তৈরি সেগুলো একশো টাকা। আর এই যে এরকম টুইল কাপড় মানে চাদরের কাপড় দিয়ে যে কাপড়গুলো তৈরি সেগুলো হচ্ছে দেড়শো টাকা জোড়া। আর কম্বল, কম্বল না সরি হচ্ছে কোল বালিশের কভারের কালেকশনগুলো চাচ্ছিল হচ্ছে আশি টাকা করে। এই যে এই কাভারগুলো দেড়শো টাকা জোড়া। আর এই যে বাচ্চাদেরগুলা হচ্ছে চল্লিশ টাকা করে দাম চাচ্ছিল। খুবই সুন্দর সুন্দর আর রিজনেবল প্রাইসের মধ্যে প্রয়োজনীয় সব জিনিসই একসাথে এক জায়গায় গেলে সব জিনিসই নিয়ে আসা যায়। এখন দেখা যাচ্ছে যে আমি ভিডিও করার জন্য যাই, আমি কিন্তু আমার বাসার ম্যাক্সিমাম জিনিসই আমি এইসব হাট থেকে কিনে নিয়ে আসি। অনেক উপকারী, মানে কি বলবো, অনেকগুলো টাকাই কিন্তু আমার সেভ হয়। আমার ভিডিওটাও আমি করা হয়, সেই সাথে দেখা যাচ্ছে যে এখান থেকে জিনিসগুলো আনলে পরে আমার অনেকটা সেভ হয় টাকাগুলা। কারণ অন্য অন্য মার্কেট থেকে আমি যেখানে দুটো জিনিস আমার এখানে হয়ে যাবে, আর ওইখানে দেখা যাচ্ছে যে একটা জিনিস আমি পাচ্ছি। সিরামিকের আইটেমগুলো সব থেকে এইখানটাতে ভালো। আবার এখানে এই যে মেলামাইন, এই মেলামাইনগুলো বেশ ভালো, উন্নত মানের মেলামাইনগুলা। ফ্রিজগুলো অনেক সুন্দর লাগতেছিল, নাস্তা দেওয়ার জন্য বেশ ভালো, আধুনিক। তারপরে যে স্টিলের কালেকশন, এই যে মগ, এইখানে না ছয়টা মগের দাম মাত্র দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যে।
গ্লাস ভালো মন্দ মিলে আছে। প্লেটগুলো সত্তর টাকা পার পিস, আশি টাকা করেও আছে। আবার হাফ পিসগুলো ষাট টাকা, পঞ্চাশ টাকা, বাটিগুলা পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, ত্রিশ টাকা। আর এই যে মাত্র বিশ টাকা করে এরকম বাচ্চাদের অ্যাভেলেবেল প্যানের কালেকশন আছে, বিশ টাকা করে গেঞ্জি আছে। আসলে আমার বাসার পাশে বিল্ডিংয়ের কাজ হচ্ছে, অনেকটা শব্দ আসছে, তো তার জন্য আমি আপনাদের কাছে সরি বলছি, কিছু মনে করবেন না, কিছু করার নাই। মানে অনেক রাত পর্যন্ত দেখা যাচ্ছে যে এই শব্দগুলো থাকে, এর মধ্যে আমাকে ভয়েস ওভার করতে হয়, এই জন্য আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এইখানে হচ্ছে বেশ সুন্দর সুন্দর চাদরের কালেকশন আছে। তো চাদরগুলা কিনতে চাইলে ওরকম ডিটেলসলি অনেকগুলা দেখা যায়, আর না কিনতে চাইলে খুব একটা বেশি দেখা সম্ভব হয় না। আর এই যে বাচ্চাদের এই গেঞ্জিগুলা মাত্র বিশ টাকা করে পার পিস, মেঘিয়াতা। এই থ্রি পিসগুলাও হচ্ছে মাত্র পাঁচশো টাকা চাচ্ছিল, এখানে টু পিস পাঁচশো টাকা চাচ্ছিল, পাঁচশো পঞ্চাশ। আর এই থ্রি পিসগুলা পাঁচশো টাকা, হয়তো একটু কাপড়ের কম বেশি আছে। এইগুলা জয়পুরি থ্রি পিস বলতেছিল।